খুব ভালো লাগছে।
যেখানে তুফান সিনেমাটি সারা পৃথিবীতে হাউসফুল শো যাচ্ছে প্রতিদিন। যেই দেশেই তুফান সিনেমাটি রিলিজ হচ্ছে সেই দেশেই ভালো পারফরমেন্স করতেছে তুফান সিনেমাটি। কলকাতার ইউটিউবাররা মনে করেছিল তুফান সিনেমাটিকে তারা নেগেটিভ রিভিউ দিয়ে সিনেমাটিকে ফ্লপ করবে। আসলে তাদের চিন্তাভাবনা দেখে এইটাই মনে হচ্ছে সিনেমা দেখতে ভুলে গেছে তারা, সিরিয়াল দেখে দেখে তারা অভ্যস্ত। আর সিরিয়াল দেখা দর্শকরা তুফানের মতো সিনেমা কি করে এনজয় করবে। যাই হোক, কলকাতায় তুফান সিনেমাটি রিলিজ হওয়ার তৃতীয় দিনে এসে অনেক দর্শক এসেছেন তুফান সিনেমাটি দেখার জন্য এবং অ্যাডভান্স বুকিং করতেছেন সকল দর্শকরা তুফান সিনেমাটি দেখার জন্য। বাংলাদেশ থেকে তুফান সিনেমাটি তো ব্লকবাস্টার হিট হয়েছে এবং সারা পৃথিবীতে তুফান সিনেমাটি অনেক ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনেই তো দেখতে পাচ্ছেন তুফান সিনেমাটি নিয়ে দর্শকরা কি রকম সিনেমা হলের সামনে দাঁড়িয়ে আছে তুফান সিনেমাটি দেখার জন্য এবং অপেক্ষা করছে টিকিট পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এবার আপনারা দেখবেন সিনেমা হল থেকে বের হয়ে কলকাতার দর্শকরা কেমন রিভিউ দিচ্ছে তুফান সিনেমাটিকে।
গরিবের কেজিএফ অবশ্যই অবশ্যই ভালো ছিল। অনেক অ্যাকশন, মানে কেজিএফ এর মতো অ্যাকশন আর কি, এই জন্য।
সিনেমাটা অনেক সুন্দর হয়েছে, শাকিব খান আমাদেরকে মুগ্ধ করেছে। তুফান সিনেমা অনেক সুন্দর, আশা করি তুফান 2 নেক্সট টাইমে আরো ভালো হবে। রায়হান রাফি আমাদেরকে অনেক সুন্দর সিনেমা উপহার দিয়েছেন। আর আমি শাকিব খানের অনেক বড় ফ্যান, ছোটবেলা থেকে শাকিব খানের সিনেমা দেখি, শাকিব খানের সিনেমা দেখে অনেক খুশি হয়েছি।
অনেকেই বলেছে কেজিএফ এর অ্যানিমেলের নকল, তো সে সম্পর্কে
শাকিব খান is Shakib Khan, Shakib Khan দ্বিতীয় হতে পারে না, শাকিব খান নাম্বার 1, শাকিব খানের সিনেমা সবার চেয়ে সেরা।
3 দেখবো, toofan 5 আসলেও দেখবো। Number 1 Shakib Khan, the boss.
ভালো ভালো ভাই, কেজিএফ কেজিএফ ভাই, বাংলার সেরা ছবি এটাই।
কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, ছবিটা অনেক ভালো ভালো লাগছে।
100 100 100 পুরাই 100 ছবি।
সাকিব অলওয়েজ কিং।
কেমন ছিল?
ভাই, ফাটাফাটি ফাটাফাটি মেগাস্টার শাকিব খান।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
কেমন ছিল?
পুরে আগুন, পুরে আগুন।
কেমন ছিল ভাইয়া?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক মজা পাইলাম। ঠিক আছে, মনে হচ্ছে যে লাইফে ফার্স্ট টাইম যে ছবি দেখলাম, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আমার লাইফে এরকম ছবি দেখি নাই।
একের ছবি, একের ছবি, সেই ছবি।
কেমন ছিল?
অনেক সুন্দর, উপভোগ করার মতো।
কেমন ছিল?
ভাই দারুন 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 অ্যাকশন।
কেমন ছিল ভাইয়া?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে ছবি।
কেমন ছিল ভাইয়া?
তার মতো বাংলাদেশে কোনো নায়ক হয় না, সাকিব ভাই।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ভাই,
অনেক ভালো, খুব ভালো।
কার অভিনয়টা বেস্ট ছিল?
অবশ্যই সাকিব খান।
কেমন ছিল?
ভাই একবারে উড়া ধুরা, সাকিব খানের ছবিটা দেখলাম একবারে উড়া ধুরা।
সেই ছিল।
অস্থির ভাই, অস্থির।
জোস।
তুফান, তুফান এক নাম্বার ছবি, এক নাম্বার, এর উপরে কোনো ছবিই নাই।
কেমন ছিল?
মুভিটা দারুণ, লাস্ট পর্যন্ত সাসপেন্স।
সেই সেই।
কেমন ছিল?
পুরাই হাউসফুল।
অস্থির অস্থির, খুব ভালো।
জোস জোস।
ভালো ছিল অনেক।
মারাত্মক, ফাটাফাটি, ফাটাফাটি, একদম ফাটাফাটি।
ভাই আমার তো একটু ভালো লাগে নাই ভাই।
ভালো লাগছে ভাই, ভালো লাগছে, ভালো লাগছে।
তুফান টু চাই, তুফান টু চাই।
কেমন ছিল?
ভালো ভালো ভালো।
তুফান টু চাই, টু টু
পুরা দুরা। ছবিটা অস্থির ভাই, একদম সুপার।
সিনেমা কেমন লাগলো?
উড়া দুরা,
খুব সুন্দর।
ভালো ছিল, ভালো লাগছে।
কেমন ছিল ভাই?
সুন্দর লাগছে
ভাই। বসের কোনো তুলনা হয় না, বস তো বসই।
কোন
অস্থির অস্থির, সুন্দর, আরো সুন্দর। জি অবশ্যই।
তুফান ছবিটা অনেক জোর ছিল, ঠিক আছে। কেজিএফ ছবির থেকে অতুলনীয়। মনে হয় যে সাকিব খানের যে ছবিটা করছে একদম সুপারহিট, এরকম ছবি মনে হয় বাংলাদেশকে অল পৃথিবী থেকে দিতে পারে না।
যারা নকল বলেছে তুফানকে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তারা আসলে ছবি সম্পর্কে অত কিছু জানেই না। তুফান আবার চলবে, চলবে, তুফান একবার রাজ করবে সারা পৃথিবীতে। ওয়ান
অসাধারণ ছিল, অসাধারণ, এক কথা ওয়াও, একদম একদম। তুফান টু অবশ্যই চাই, এরপরে তুফান টু যেন আসে সেটা আমরা চাই দর্শক সবাই।
কেমন ছিল?
ভালো হয়েছে।
কেমন ছিল ভাইয়া?
ভালো।
নেক্সট প্রোগ্রাম আবার দেখার প্রত্যাশা করছি।
কেমন ছিল?
তুফানটা ফাইলেই কাম হইতো, সুন্দর।
তুফান কেমন ছিল?
অসাধারণ ছিল।
কেমন ছিল তুফান?
অনেক সুন্দর।
অনেক অনেক সুন্দর হয়েছে ছবি।
ভালোই ছিল।
কার অভিনয়টা বেশি ভালো লাগে?
মানে সবারই ভালো লাগছে। সাকিব খান তো ওনারা তো বলার কোনো ভাষাই নাই।